আপনারা শুনছেন কথায় কথায় কবিতা। কবিতার নাম বাংলাদেশের কথা। শেখ হাসিনা দেশ ছেড়েছে, বাংলাদেশের নাগরিকেরা শান্তি পেয়েছে। নূতন করে গড়বে দেশ, হানাহানি হবে শেষ। বোমা বৃষ্টির মধ্য দিয়ে লড়ছে সারা বাংলাদেশ। পুলিশ বাহিনীর গুলি খেয়ে ছাত্রছাত্রীরা হচ্ছে শেষ। দেশবাসীদের ভয়ে পালায় শেখ হাসিনা গিয়ে, কখনো ভারত, কখনো বোম্বাই, কখনো লন্ডন কেন্দ্র বাহিনী নিয়ে। বেকার আইন পাশ করিয়ে করছে লণ্ডভণ্ড, দেশের মানুষকে বোকা ভেবে ভাবছে তারা অন্ধ। চালাকগুলো দেয় তাড়িয়ে, বললে কিছু দেয় মাড়িয়ে, নয় বা জেলে, নয় বা ফাঁসি, নয় বা কারাগার। সব চালাকি ধরা পড়েছে বাংলাদেশে এবার। এবার বুঝি সাবধান হবে এই সমস্যায় সারা দেশ, হিংসা বিবাদ বিদায় নেবে, হানাহানি হবে শেষ। ভারত আমার ভারতবর্ষ, লন্ডনটা যেন একটা লুকানোর দেশ। টাকার গন্ধে লুকায় তারা, দেশের টাকা করে শেষ। আমার কবিতা এখানেই শেষ। ধন্যবাদ।